আসসালামু আলাইকুম, আমি সাইফা নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম আমাদের প্রিয় দর্শকদের কাছে। তো আশা করছি আমার রেসিপিটি আমার প্রিয় দর্শকদের, আমার আপু ভাইয়াদের খুবই ভালো লাগবে। তো আছেন, কথা না বাড়িয়ে কি রেসিপি আর কি আজকে রান্না করব, তো চলেন দেখাচ্ছি। তো ইলিশ মাছের এই রেসিপি, তো ইলিশ মাছের দো পেঁয়াজা তো সবাই খেয়ে থাকেন, তো আমার মতো আর কি রান্না করে আর কি খেতে পারেন। তো আমার ভিডিওটি প্লিজ লাইক দিয়ে না টেনে দেখার অনুরোধ রইল আমার প্রিয় দর্শক, আমার আপু এবং ভাইয়ারা। তো এখানে আমি কিন্তু একটুখানি আর কি লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিতাছি। তো ইলিশ মাছটা কিন্তু ডিমওয়ালা ছিল, আর হচ্ছে আগে আরেকটি ডিম ছিল ইলিশ মাছের, মানে আরেকটি ইলিশ মাছের ওই ডিমটা আর কি রেখে দিছিলাম, এই কারণে আর কি একসাথে যে রান্না করতেছি। তো একসাথে রান্না করতেছি। তো আপনারা যদি আর কি ইলিশ মাছ কে না পছন্দ করে বলেন, তো আপনারা যদি পছন্দ করেন আমার এই রেসিপিটি দেখে কিন্তু ফলো করে রান্না করতে পারেন আমার প্রিয় দর্শক আপনারা। তো ইলিশ মাছের অন সিজন হোক আর অফ সিজন হোক, তো ইলিশ মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ইলিশ মাছ থেকে কিন্তু রুহুটা আর কি মানে কি আর কি রুচিটা কিন্তু আর কি যায় না। ইলিশ মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, যখন তখন ওই রান্না করলে খুব ভালো লাগে খেতে ইলিশ মাছ। তো আমার রেসিপিটি যদি দেখে ফলো করে যদি আপনারা রান্না করে খেতে পারেন তাহলে খুবই মজা পাবেন খেয়ে। আর আমার অনেক আপুরা আছে ইলিশ মাছের রেসিপি খুব সুন্দর করে রান্না করতে পারে। তো আমার ভিডিওটা আজকের হচ্ছে যে আপুরা নাকি আর কি ইলিশ মাছের দো পেঁয়াজা রান্না না করতে পারে, ওই আপুদের জন্য আর কি, ওই আপুদের একটু হইলেও আর কি উপকারে আসবে ইলিশ মাছের দো পেঁয়াজা আর কি খুব মজা করে কিভাবে রান্না করা যায়, ওই আপুদের আর কি খুবই আর কি উপকারে আসবে।
তো এখন আমি কিন্তু এই যে আমি একটি প্যানের ভেতরে কিন্তু আমি ডিম আর যে আমি 4 পিস মাছ নিয়ে নিছি। তো আমি ভেজে নিতেছি। আর মাছগুলি কিন্তু ডিমওয়ালা ছিল, 4 পিস মাছ কিন্তু আমি কিন্তু ডিমের সাথে কেটে নিছি। তারপর এখানে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলি কিন্তু আমি লাল করে ভাজবো, কাঁচা কাঁচা রাখবো না। এই যে আমি লাল করে ভেজে নিলাম পেঁয়াজ কুচিগুলি। তো লাল করে ভাজা না লাল না মানে আর কি না সাদা, মাঝামাঝি আর কি একটুখানি আর কি লাল করছি আমি পরিমাণ মতো। তারপরে এখানে আমি আদা রসুন পেস্ট, মরিচ, হলুদ, লবণ একসাথে দিয়ে আমি ভাজা ভাজা করে নিব পেঁয়াজের সাথে। তারপরে কিন্তু আমি একটুখানি পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিলাম। তারপরে আমি ভালো করে মশলাটাকে কষাবো। আর আমি কিন্তু পেঁয়াজগুলি কিন্তু মাছ ভাজার তেলেই কিন্তু পেঁয়াজ ভেজে নিছি। তারপরে দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ, মাঝখান থেকে ফেরে 2টি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মাছগুলি। আর মশলাটা ভালো করে কষাতে হবে, কারণ মাছ দেওয়া হলে কিন্তু আর কি বেশি একটি পানি দেওয়া লাগে না, তাহলে কিন্তু মাছের পারফেক্ট স্বাদটা পাবেন না। যদি বেশি করে পানি দিয়ে যদি মাছটা আর কি ডুবিয়ে রান্না করেন তাহলে কিন্তু মাছটা খেতে পানিসে পানিসে লাগবে। আর এই যে আমি অল্প একটুখানি পানি দিচ্ছি, তারপরে ঘুরে ঘুরে আমি মানে আর কি ঢেকে রেখে রেখে তারপরে কিন্তু আমি এই যে আমি মাছটাকে আর কি পুরাটা ই করে নিছি, মশলার উপরে মাখিয়ে নিলাম। তারপরে আমি কিন্তু এই যে দেখেন, এটা একটা কিন্তু ছোট্ট একটি টিপস, মাছের ভিতরে বেশি পানি দেওয়া যাবে না, মশলাটাকে ভালো করে পানি দিয়ে কষায়া নিতে হবে। কষানো হয়ে গেলে কিন্তু মাছটা দিয়ে অল্প একটুখানি পানি দিবেন, যাতে মাছটা যাতে আর কি পানির ভিতরে না ডুবে থাকে, ওই পরিমাণ পানিটা দিতে হবে। তারপরে যে আমি ধনিয়া পাতাটা দিয়ে তারপরে ঢেকে দিলাম। অনেকে বলে ধনিয়া পাতা দিলে গ্যারানটা আর কি ভালো আসে না, কিন্তু ধনিয়া পাতাটাই কিন্তু দিলে গ্যারানটা খুব সুন্দর আসে। তো এবার দেখেন আমার এই যে রেসিপিটা কীরকম হয়েছে, কতটা সুন্দর দেখা যাইতাছে। খুবই খেতে কিন্তু বিশ্বাস করেন অসাধারণ মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল খেতে।
আর বিশ্বাস করেন আপুরা ভাইয়ারা, অনেক অনেক টেস্ট হয়েছিল, মজা হয়েছিল। আর এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার প্রিয় দর্শক। এবার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া রইল আমার প্রিয় দর্শকদের জন্য। আল্লাহ হাফেজ।